কপাল পুড়লো মিঠাইয়ের। মিঠাইকে সরিয়ে জি বাংলায় আসছে নতুন সিরিয়াল। এরকমই আরও লেটেস্ট আপডেট পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জল্পনা শোনা যাচ্ছে মিঠাই সিরিয়ালটি সরিয়ে আসতে চলেছে নতুন সিরিয়াল জি বাংলায় নিম ফুল। এই সিরিয়ালে অভিনয় করতে চলেছেন জবা সিরিয়ালের পল্লবী। জি বাংলার নতুন সিরিয়াল নিম ফুলের মধু এমন নামের মানে কি? সম্প্রতি জি বাংলার তরফ থেকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়েছে নতুন সিরিয়াল নিম ফুলের মধু প্রথম প্রোমো। এই নতুন ধারাবাহিক নিয়ে এখন দর্শক মহলের রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। ধারাবাহিকটিতে নাম থেকে স্টারকাস্টিং, গল্পের বিষয়বস্তু সবেতেই রয়েছে চমক। প্রতিটি বিষয় নিয়ে দর্শকেরা দারুণ আগ্রহ। আসলে তিনি নতুন বউকে বোঝাতে চেয়েছেন শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে তার সম্পর্কটা নিম ফুলের মধুর মতো। এই সম্পর্কের স্বাদ তেতো মনে হলেও তা পুষ্টিকর। আসলে শাশুড়ি এবং বৌমা উভয়ের দৃষ্টিভঙ্গি থেকে কথাটি তাৎপর্যপূর্ণ। এই সিরিয়ালটির প্রোমো দেখে বলা যেতেই পারে মিঠাই সিরিয়ালের মিষ্টত্ব এত বেড়ে গিয়েছে, তাই এখন তেতো খাওয়া প্রয়োজন। প্রায় তিন বছর আগে স্টার জলসাতে কে আপন কে পর সিরিয়ালটি শেষ হয়ে যায়। বেশ কয়েক মাস আগেই ধারাবাহিকের নায়ক বিশ্বজিৎ ঘোষ ফিরেছেন জি বাংলার নতুন সিরিয়ালে। এবার নায়িকা জবা ওরফে পল্লবী শর্মা আবার নতুন সিরিয়ালে ফেরার কথা। খুব শীঘ্রই জি বাংলার নতুন সিরিয়ালের নায়িকা হিসেবে ফিরছেন সকলের পছন্দের অভিনেত্রী পল্লবী। তার বিপরীতে নায়কের মুখেও রয়েছে চমক। পল্লবী শর্মা কে আপন কে পর এরপর স্টার জলসা মহাপীঠ তারাপীঠ ধারাবাহিকে কিছুদিনের জন্য মুখ দিয়েছিলেন। তার ফিরে আসার খবর পেতে দারুণ খুশি ভক্তরা। তার বিপরীতে নায়ক হিসেবে রয়েছে অভিনেতা রুবেল দাস। শেষবার তাকে যমুনা ঢাকি ধারাবাহিকে নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছে। দেড় বছর আগে পল্লবী শর্মাকে শেষবার নায়িকার ভূমিকা দেখার পর এতদিন ধরে দর্শকরা তাকে আবার ফিরে আনার উপর জোর দিচ্ছেন। অন্যদিকে যমুনা ঢাকির সঙ্গীতকে মিস করছিলেন তারা। তবে দর্শকদের অপেক্ষা অবসান ঘটিয়ে এই দুই জনপ্রিয় নায়ক নায়িকা আবার জুটি বাঁধলেন। সম্প্রতি এই নতুন সিরিয়ালের প্রথম প্রোমো শেয়ার করেছে জি বাংলা। প্রোমো দেখেই দারুণ খুশি দর্শকরা। দেখবার বিষয় এই সিরিয়ালটি দর্শকদের মনে কতটা জায়গা করে নেয়।